আল্লাহর প্রিয় কাজগুলোর ভিতরে একটা হলো অধিক পরিমাণে সুবহানাল্লাহ ও বিহামদি পড়া কি করা পাই সুবহানাল্লাহি ও বিহামদি বেশি বেশি পড়বেন ইনশাআল্লাহ ঠিক আছে তো এই জিকিরটা ওই যে বললাম এতক্ষণ জিকির আল্লাহ কাছে প্রিয় তার ভিতর আবার উত্তম প্রিয় ভিতর একটা হলো কি সুবহানাল্লাহি ও বিহামদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আহাবুল কালামে ইল্লাহ আই ইয়াকুলুল আব্দ সুবহানাল্লাহ ও হাদিস আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা হলো বান্দা সুবহানাল্লাহ ও বিহামদি এই কথাটা বলবে

বান্দাদের ভিতরে সবচেয়ে প্রিয় বান্দা আমরা এখানে দুশো মানুষ যদি থাকি আমাদের ভিতরে কিছু লোক প্রিয় আল্লাহ কাছে তারা কারা ভাই যে লোকগুলোর ব্যবহার সবচাইতে যেমন বলেছেন মিজানের পাল্লায় কেমতর ময়দানে যত আমল মানুষ করবে দান সৎকা নামাজ রোজা সমস্ত আমল কে আল্লাহ মিজানের পাল্লা উঠাবেন তার ভিতরে একটা আমল সবচেয়ে বেশি ওয়েট হবে পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবে সে হলো? সদ ব্যবহার আল্লাহ প্রিয় আমলের ভিতরে অন্যতম একটা আমল হলো আল্লাহবাস্লামের মান্দা ফরজ কাজ যখন করে তো ওইটা থাকে আমার সবচাইতে প্রিয় আমরা অনেকে অনেক নফল কাজ করি ফরজে গাফলতি আছে গাফলতি আছে কিন্তু অনেক ভালো কাজ করি না এরকম মনে রাখবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমার কাছে পাসক সালাত আল্লাহ তালা কাছে প্রিয় কাজ হলো কান। ভালোভাবে কোন কাজ করা হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমাদের মধ্যে কেউ যখন কোন কাজ করে এটা ভালোভাবে যেন করে একটা রোগ আমাদের ভিতরে আছে কাজকে অর্ধেককে রাখি নামাজ পড়ে ঠিক আছে কিন্তু ভালোভাবে পড়িনা তাড়াহুড়া করে পড়ি করি না রোজা রাখি ঠিক টেলিভিশন রাখি দেখি তাহলে কাজটা ভালোভাবে রোজাটা ভালোভাবে হলো না রোজা রাইখাবাড় গীবত করলাম গুনাহের কাজ করলাম আল্লাহ তাআলা পছন্দ হলো তুমি যেটুকো আমল করো ওইটুকো আমলকে কি করো ভালোভাবে করো আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ যে পয়েন্টটা বলি শেষ করব সেটা হলো দুটি ফোঁটা আল্লাহ তাআলার কাছে প্রিয় দুটি ফোটা আল্লাহর কাছে প্রিয় হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুই ধরনের ফোটা মানুষের শরীরে এর পানি যে চোখের পানি আল্লাহর ভয়ে মানুষের চোখ থেকে বেয়ে পড়ে এটা আল্লাহর কাছে অনেক প্রিয় ভাই আমাদের অন্তরগুলো পাথর হয়ে গেছে আল্লাহর ভয় আমাদের চোখে পানি এখন আর আসে না আল্লাহর ভয়ে চোখের পানি কয়বার পড়ছে আমাদের জীবনে ভাই বহু মানুষ আছি আমরা বহু কপাল পড়া আছি জীবনে আল্লাহর পাকড়াও আল্লাহর আজব আল্লাহর গজবের ভয়ে চোখের পানি কখনো আসে নাই মনে রাখবেন চোখের পানি আসা এটা সৌভাগ্যের দুর্ভাগা কপাল পোড়া জাহান হওয়ার আলামতের মধ্যে থেকে একটা হলো চোখ শুকিয়ে যাওয়া চোখে পানি না আসা আল্লাহ আমাদের সকলের অন্তর নরম করে দেন আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহর যত প্রিয় কাজের কথা আমরা শুনলাম বললাম এই কাজগুলো অনুযায়ী আল্লাহ তালা আমাদের কামল করতভিক দান করেন আল্লাহ প্রিয় হওয়ার তফিক দান করেন আল্লাহর কসম আপনার আমল ছাড়া আর কিচ্ছু আপনার কবরে যাবে না